সো এই ভিডিওতে আপনারা খেয়াল করুন লাইক রয়েছে দুশো তেত্রিশটা। জাস্ট এখন আমরা একটা রিফ্রেশ করবো এই ভিডিওতে অ্যান্ড আপনারা খেয়াল করুন দেখতে পাচ্ছেন ফাইনালি পাঁচশো ষাটটা লাইকস কিন্তু আমাদের এই ভিডিওতে হয়ে গেল। ওয়েল সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো ভিডিওতে likes increase করতে পারেন, প্লাস লাইকের সাথে সাথে আপনার ভিডিওর যে ভিউজটা আছে সেটাও ইনক্রিজ হবে। সো ভিডিও শুরুতে তো আপনার প্রমাণটা দেখলেন। সো এইভাবে আমি আপনাদেরকে দেখাই দিব যে কীভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে যে কোনো ভিডিওতে likes প্লাস views increase করতে পারেন। সো কথা না বাইরে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time let's start the video. So এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করা লাগবে। সো আমরা চলে যাচ্ছি হচ্ছে গুগল ক্রোমে। আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে পারেন। দেন সার্চ বার রয়েছে, সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে এসে লিখে সার্চ করবেন N S tech follows dot com. এই লিঙ্কটা আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন, অথবা এখানে এসে N S tech follows dot com লিখে এন্টার করে দিবেন, তাহলে আপনারা একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সো প্রথমে আপনাদের লুকটা এরকম হবে না, এখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। সো এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো ভিডিওতে likes increase করতে পারেন, views increase করতে পারেন, আপনার অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন। সো এখন এখান থেকে সার্ভিস নেওয়ার জন্য ফার্স্টে আপনাকে এখানে অনেকগুলো আইকন দেখতে পাচ্ছেন, আপনার যেটা প্রয়োজন যে সার্ভিসটা সেটা জাস্ট হচ্ছে ক্লিক করে দিবেন। তো আমি টিকটকের সার্ভিস যেহেতু নিব, এই জন্য টিকটকটা এখানে সিলেক্ট করে দিলাম। দেন নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর রয়েছে ক্যাটাগরি, জাস্ট ক্যাটাগরিতে ক্লিক করবেন। Then TikTok likes love new রয়েছে, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করবেন। দেন এখানে রয়েছে যে সার্ভিস, জাস্ট সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে যে ফাইভ থ্রি ফাইভ সিক্স রয়েছে, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে এখানে আপনি likes প্লাস views দুইটাই পাবেন, দেখতে পাচ্ছেন likes প্লাস ভিউ, এটাতে ক্লিক করবেন আপনারা। দেন নিচে বলছে লিঙ্ক, লিঙ্কের জায়গায় এখন আপনাকে আপনার ভিডিও লিঙ্কটা দিতে হবে, আপনি যে ভিডিওতে লাইক ইনক্রিজ করতে চাচ্ছেন। সো এর জন্য আমি আমার চলে আসলাম আমার টিকটক প্রোফাইলে। সো টিকটক প্রোফাইলে চলে আসার পরে যে ভিডিওতে আমি লাইক ইনক্রিজ করবো সেই ভিডিওতে চলে যাবো। আপনি আপনার যে ভিডিওতে লাইক ইনক্রিজ করবেন সেই ভিডিওতে চলে যাবেন। তো আমি প্রথম ভিডিওটা রয়েছে, এই ভিডিওতে লাইক ইনক্রিজ করবো, এই জন্য প্রথম ভিডিওটা সিলেক্ট করলাম। এই ভিডিওতে ভালো করে খেয়াল করুন, এই ভিডিওতে আমাদের লাইক রয়েছে হচ্ছে দুইশো তেত্রিশটা। সো এখন আমি এই ভিডিওতে আপনাদেরকে লাইক ইনক্রিজ করে দেখাবো। এর জন্য এই যেখানে থ্রি ডট লাইন রয়েছে, এখানে থ্রি ডট লাইন একটা ক্লিক করে দিব আমরা। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম আসবে। দেন এখানে হচ্ছে কপি লিঙ্ক, জাস্ট হচ্ছে কপি লিঙ্কে একটা ক্লিক করে দিব। কপি লিঙ্কে ক্লিক করলে আমাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। অ্যান্ড এই ভিডিওতে খেয়াল করুন আমাদের তিনশো বাইশটা views রয়েছে অ্যান্ড আমাদের লাইক রয়েছে হচ্ছে দুইশো তেত্রিশটা। সো এখন আমরা করবো কি, জাস্ট হচ্ছে ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে চলে আসার পর লিঙ্ক রয়েছে, লিঙ্কের জায়গায় এখন আমাদের ভিডিও লিঙ্ক এখানে পেস্ট করে দিব। দেন কোয়ান্টিটি রয়েছে, এখন আপনি কতগুলো লাইকস আপনি এই ভিডিওটা নিতে চাচ্ছেন। সো আমি তিনশো লাইকস নিব, জন্য তিনশো সিলেক্ট করে দিলাম, তিনশো লিখে দিলাম। আপনি যতগুলো নেবেন, দশ হাজার নিলে দশ হাজার, এক লাখ নিলে এক লাখ, যতগুলো নেবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। তো আমি টেস্ট পারপাস আপনাকে তিনশো লাইক নিয়ে দেখাচ্ছি। তিনশো লাইকের জন্য আমাদের টোটাল কস্ট পড়বে জিরো পয়েন্ট টেন, অর্থাৎ দশ সেন্টের মতো খরচ পড়বে আমাদের টোটাল। এখন রয়েছে সাবমিট, জাস্ট আমরা এখানে করবো কি, সাবমিট একটা ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দিলে আমাদের অর্ডারটা সাকসেস হয়ে যাবে, তাদের কাছে অর্ডারটা আমাদের চলে যাবে। জাস্ট একটু অপেক্ষা করতে হবে, আমাদের একটা রিসিপ্ট দিয়ে দিবে। সো দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু অলরেডি একটা রিসিপ্ট দিয়ে দিয়েছে। এখন আমাদের কিন্তু ব্যালেন্স থেকে অলরেডি ব্যালেন্সটা কেটে নিয়েছে অ্যান্ড আমাদের অর্ডারটা কিন্তু তাদের কাছে চলে গিয়েছে। জাস্ট এখন আমাদেরকে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, এর মধ্যে আমাদের সকল লাইকসগুলো কিন্তু চলে আসবে। সো এখন আমরা জাস্ট হচ্ছে একটু অপেক্ষা করব।
সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি লাইকস আসা শুরু হয়ে গেছে, উপরে নোটিফিকেশনটা খেয়াল করুন। সো এখন আমরা জাস্ট হচ্ছে এখানে এখানে একটু খেয়াল করুন, নয় হাজার পাঁচশো পাঁচপান্নটা লাইক আমাদের টোটাল ছিল আমাদের অ্যাকাউন্টে। এখন জাস্ট একটা আমরা রিফ্রেশ করবো অ্যান্ড আমরা দেখবো, দেখতে পাচ্ছেন নয় হাজার ছয়শো বাহান্নটা হয়ে গেল। আমাদের এই ভিডিওতে লাইক ছিল দুশো তেত্রিশটা। ভিডিওটা জাস্ট একটু ওপেন করবো অ্যান্ড দেখতে পাচ্ছেন তিনশো দশটা ফাইনালি আমাদের লাইক হয়ে গেল অ্যান্ড আমাদের ভিউজও কিন্তু বেড়ে গেছে, তিনশো আশিটা হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট একটু অপেক্ষা করবো, দেখতে পাচ্ছেন views কিন্তু বাড়তেছে, চারশো নয়টা views হয়ে গেল। ভিডিওটা আবার ওপেন করে তিনশো আটচল্লিশটা লাইকস আমাদের কিন্তু টোটাল হয়ে গিয়েছে। নোটিফিকেশনটা দেখুন ইনবক্সে নাইনটি নাইন প্লাস কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। সো এক মিনিটও কিন্তু আমাদের হয়নি, আমাদের লাইকস আসা কিন্তু শুরু হয়ে গেছে। জাস্ট এখন আমরা একটু অপেক্ষা করবো আমাদের টোটাল লাইকসগুলো আসার জন্য। চারশো সাতটা অলরেডি লাইকস আমাদের কিন্তু ভিডিওতে হয়ে গেল, জাস্ট একটু অপেক্ষা করবো। ওকে, সো আমাদের টোটাল লাইকসগুলো চলে এসেছে, এক মিনিটও কিন্তু আমাদের হয় না, এক মিনিটের মধ্যে আমাদের সকল লাইকসগুলো কিন্তু চলে এসেছে। এখানে খেয়াল করুন নয় হাজার আটশো বিরাশিটা লাইকস আমাদের হয়ে গিয়েছে, আমাদের হচ্ছে নয় হাজার পাঁচশো পঞ্চান্নটা লাইকস ছিল। সো এখন আমাদের একটু ভিডিওটাতে একটু খেয়াল করি, ভিডিওটা ওপেন করে দেখতে পাচ্ছেন পাঁচশো ষাটটা লাইকস আমাদের ভিডিওতে হয়ে গিয়েছে। আমাদের কিন্তু আগে ছিল দুশো তেত্রিশটা, আমরা সাবমিট দিয়েছিলাম তিনশোটা, তার মানে হচ্ছে পাঁচশো তেত্রিশটা লাইকস হওয়ার কথা ছিল, সেখানে আমাদের পাঁচশো ষাটটা লাইকস কিন্তু আমাদের হয়ে গিয়েছে। আমরা কিন্তু হিসাবের থেকে লাইকস কিন্তু আমরা বেশি পেয়েছি। প্লাস এখন যে আমাদেরকে ভিউটা দেখা দেখতে পাচ্ছেন পাঁচশো তিপ্পান্নটা views কিন্তু আমাদের ভিডিওতে হয়ে গিয়েছে। আমরা লাইক প্লাস ভিউ দুইটাই কিন্তু পেয়ে গিয়েছি, পাঁচশো ষাটটা লাইকস হয়ে গিয়েছে। আমাদের দুইশো তেত্রিশটা লাইকস ছিল, পাঁচশো ষাটটা লাইকস কিন্তু আমাদের ভিডিওতে ফাইনালি হয়ে গেল। সো এইভাবে খুব ইজিলি আপনি কিন্তু লাইক ইনক্রিজ করতে পারেন। এখন আপনাদেরকে ইনবক্সটা একটু দেখাবো। ইনবক্সে চলে আসছি, ইনবক্সে চলে আসার পরে অ্যাক্টিভিটি রয়েছে, অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন প্লাস কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। জাস্ট এখন অ্যাক্টিভিটির ভিতরে যাবো, অ্যাক্টিভিটির ভিতরে যাওয়ার পরে এই দেখতে পাচ্ছেন তিনশো পঁচিশ আদার্স লাইকস your videos. তো আমাদের কিন্তু তিনশো পঁচিশটা অন্য অ্যাকাউন্ট থেকে আমাদের লাইকস এসেছে, প্লাস মানে তিনশো পঁচিশটা সহ আরও অন্য অ্যাকাউন্ট থেকে লাইকস এসেছে। আমরা সাবমিট দিয়েছিলাম তিনশো লাইকসের, আমরা তিনশো পঁচিশ প্লাস লাইকস কিন্তু আমরা পেয়ে গিয়েছি। সো এইভাবে আপনি খুব ইজিলি আপনার যে কোনো ভিডিওতে লাইকস ইনক্রিজ করতে পারেন, আপনার ভিডিওর views ইনক্রিজ করতে পারেন। সো এখন চলে আসি যে আমরা কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো প্রথমে আপনারা যখন লিঙ্কে চলে আসবেন, লিঙ্কে চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেসে আসার পর এখানে নিচে রয়েছে সাইন আপ, জাস্ট হচ্ছে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর ইউজার নাম রয়েছে, ইউজার নামের জায়গায় আপনি আপনার নাম দিয়ে কয়েকটা সংখ্যা দিবেন। দেন ইমেলের জায়গায় আপনি আপনার ফোনে থাকা একটা ইমেল দিবেন। পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করবেন, যেমন এখানে যেই পাসওয়ার্ডটা দিবেন উপরে সাত থেকে আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা হচ্ছে নিচে দিবেন। দেওয়ার পরে I have read just এটাতে ক্লিক করে জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। সো এখন চলে আসি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে এরকম ইন্টারফেস আসার পরে এই যে মাই ব্যালেন্স রয়েছে, মাই ব্যালেন্সে আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে। সো এখন ব্যালেন্স কীভাবে ডিপোজিট করবেন বা ব্যালেন্স কীভাবে আপনার অ্যাকাউন্টে অ্যাড করবেন সেটা দেখাবো। তো এর জন্য এই যে রয়েছে অ্যাড ফান্ড, জাস্ট হচ্ছে এই অ্যাড ফান্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মেথড মূলত রয়েছে বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারেন, বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো প্রথমে দেখায় বিকাশ নগদ দিয়ে কীভাবে পেমেন্ট করবেন। এখানে ইনস্ট্রাকশনটা রয়েছে, এটা পড়ে নেবেন। এক ডলার সমান সমান হচ্ছে একশো ছাব্বিশ টাকা বর্তমানে। সো এখানে অ্যামাউন্ট রয়েছে, অ্যামাউন্টের জায়গায় এখানে আপনি কত ডলার ডিপোজিট করবেন সেটা আপনাকে লিখতে হবে। সো ধরুন আমি দুই ডলার ডিপোজিট করবো, এই জন্য দুই লিখে দিলাম। দেওয়ার পর পে রয়েছে, পেতে ক্লিক করে দিব।
পেতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু অপেক্ষা করবেন, দেন হচ্ছে লাইভ পেমেন্ট নিয়ে চলে আসবে আমাদেরকে। এরকম ইন্টারফেসে চলে আসার পরে নিচে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে পে দুইশো বাহান্ন টাকা, আমাদের দুইশো দুই ডলার সমান সমান দুইশো বাহান্ন টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সিস্টেম হচ্ছে বিকাশ, নগদ, রকেট, এই তিনটার মাধ্যমে পেমেন্ট করতে পারবো। তো এখন আমি বিকাশ দিয়ে আপনাদেরকে দেখাই, এই জন্য বিকাশটা রয়েছে, বিকাশে ক্লিক করলাম। তারপর ট্রানজ্যাকশন এটা প্রথমে থাকবে। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি বিকাশ অ্যাপে চলে যাবেন, দেন সেন্ড মানি অপশনে যাবেন। সেন্ড মানি যাওয়ার পর এই যে এই নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করতে হবে। সো নাম্বারটা নেওয়ার জন্য যে কপি বাটন রয়েছে, কপিতে ক্লিক করলে আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। দেন কত টাকা আপনাকে সেন্ড মানি করতে হবে সেটা কিন্তু এখানে লিখে দিচ্ছে দুইশো বাহান্ন টাকা। সো এরপর আপনি আপনার পিন নাম্বারটা দিবেন, পিন নাম্বার দিয়ে বিকাশ থেকে এটা সেন্ড করে দেবেন। পেমেন্টটা সেন্ড করার পরে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন শেষে, কিন্তু সেই ট্রানজ্যাকশন আইডি কপি করে নিয়ে জাস্ট হচ্ছে ফাঁকা এই যে বক্স রয়েছে সেই বক্সে পেস্ট করে দিবেন। নিচে হচ্ছে ভেরিফাই, ভেরিফাই ক্লিক করলে আপনার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মাধ্যমে এখানে সফল লেখা চলে আসবে, পেমেন্ট সাকসেস। দেন এইভাবে কিন্তু আপনি পেমেন্টটা করে নিতে পারবেন। ঠিক সেমভাবে আপনি নগদ রকেটের মাধ্যমে পেমেন্টটা করতে পারেন। সো এখন চলে আসি আপনারা কীভাবে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করবেন। বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করার জন্য এখানে আসার পরে বাইন্যান্স অটোপে রয়েছে, বাইন্যান্স অটোপেতে ক্লিক করবেন। ইনস্ট্রাকশনটা রয়েছে, আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন তাহলে তিন পার্সেন্ট বোনাস পাবেন, that's mean হচ্ছে তিন ডলার বোনাস পাবেন। সো এখানে বাইন্যান্স থেকে সেন্ড করার নিয়ম হচ্ছে প্রথমে বাইন্যান্স অ্যাপে চলে যাবেন, পে অপশনে যাবেন, then send to Binance user এখানে যাবেন। যাওয়ার পর এই যে এই বাইন্যান্স আইডিটা রয়েছে, এই বাইন্যান্স আইডিতে আপনাকে পেমেন্টটা পাঠাতে হবে। আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেই ডলারটা এই পেমেন্ট আইডিতে পাঠাবেন। পাঠার পরে আপনি কিন্তু একটা অর্ডার আইডি বা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটা কপি করে নেবেন। তারপর আপনি কত ডলার সেন্ড করেছেন সেটা এখানে বসায় দিবেন। তারপর অর্ডার আইডি যেটা ছিল বা পেমেন্ট আইডি বা ট্রানজ্যাকশন আইডি ছিল সেটা এখানে বসায় দিবেন। তারপর ভেরিফাই ট্রানজ্যাকশন ক্লিক করলে এখানে অটোমেটিক্যালি পেমেন্ট আপনার অ্যাড হয়ে যাবে। যদি তাও বুঝতে না পারেন তাহলে যে হোয়াটসঅ্যাপ আইকন রয়েছে, হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করবেন, সেখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেল নিয়ে যাবে, সেখান থেকে ডিরেক্ট আপনি একটা ভিডিও ডিটেলসে ভিডিও আছে সেটা দেখে নিতে পারেন। আর অর্ডার রিলেটেড কোনো প্রকার প্রবলেম হলে এই যে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে অ্যাডমিনের সাথে কথা বলে সেগুলো সলভ করে নিতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।